কথা হলো, ঢেঁড়স দিয়ে কিন্তু আমরা সবাই একটা ভাজি রান্না করি এবং এটা কিন্তু সবার কাছেই কমন একটা রেসিপি। আমরা কিন্তু কোনো সময় একটা ইউনিক রেসিপি ট্রাই করি না ঢেঁড়স দিয়ে। তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটা। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স দিয়ে অন্যরকম একটা রেসিপি। বাসায় এই রেসিপি রান্না করার পর যারা ঢেঁড়স পছন্দ করে না তারাও খেতে যাবে ঢেঁড়স। তাই শুরু করা যাক রেসিপিটা। প্রথমত এখানে হাফ কেজির মতো আমরা ঢেঁড়স নিয়ে নিই এবং এগুলোকে ভালোভাবে ধুয়ে নিই পানিতে। এবং পানিতে ধোয়ার পরে এখানে আমরা ঢেঁড়সগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আমরা যেমন কুচি কুচি করে কেটে নিই, এখানে কুচি করে না কেটে লম্বা করে কয়েকটা পিসেস করে নেব এই ঢেঁড়সের। এরপর একটা পেস্ট মেক করব এবং এর জন্য আমি 4টা টমেটো কিউব করে কেটে নিয়েছি এবং 5-6টার মতো মরিচ এখানে অ্যাড করে এটার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এটার একটা পেস্ট মেক করে ফেলবো। তারপর গরম প্যানের মধ্যে কেটে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিব। তারপর স্বাদ মতো কিছু লবণ এই ঢেঁড়সগুলোর উপর দিয়ে দিব। তারপর এটাকে 4-5 মিনিটের মতো নাড়তে থাকবো। এখানে আমরা ঢেঁড়সগুলোকে বেশি ভাজবো না, হালকা ব্রাউনি হয়ে গেলেই আমরা এটাকে নামায় ফেলবো, কারণ পরে এটাকে একটু হলেও কুক করা লাগবে। তারপর এই যে এমন কালার চলে আসলে ঢেঁড়সগুলোর আপনারা নামিয়ে ফেলবেন। তারপর গরম প্যানের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিই এবং এটা হালকা ব্রাউনি হলে কিন্তু এটা আমরা নামায় ফেলবো। পেঁয়াজগুলোর কালার যখনই এমন আসবে তখন আমরা আলাদা করে রেখে দিয়েছি। এখন আমরা যে পেস্টটা মেক করেছিলাম এটা গরম তেলের মধ্যে দিয়ে দিব এবং 1-2 মিনিটের মতন এটাকে একটু কষিয়ে নেব এই পেস্টটাকে। এরপর এক এক করে জিরে গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিব। তারপর এটাকে উপকরণের সাথে ভালোভাবে নেড়ে নেব যাতে উপকরণগুলোর সাথে ভালোভাবে মিশে যায়। তারপর এখানে কিন্তু আম্মু 1 কাপের মতো পানি অ্যাড করে দেয়, কেননা এটা তো শুকিয়ে গিয়েছে, এর জন্য এখন আম্মু 1 কাপ পানি দিয়ে দিবে। এরপর কিন্তু আম্মু একটু এখানে নেড়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিবে এবং রসুন বাটা 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দেয় এখানে। এবং একটু বলতে গেলে হলুদ গুঁড়ো একটু কম পড়ে গিয়েছে দেখে আম্মু আবার একটু দেয়। তারপর এখানে ভেজে রাখা যে ঢেঁড়সগুলো ছিল এগুলো এই উপকরণগুলো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেবে। এবং এটা বলতে গেলে এটা হিটারের হিটটা একটু লো আঁচে রেখে আপনারা এটা রান্না করবেন। এবং ভেজে রাখা যে পেঁয়াজগুলো ছিল এটাও দিয়ে দেয় এখানে আম্মু, এবং এটাকে একটু লো আঁচে রান্না করতে থাকবেন। 10 মিনিটের মতন এমন রান্না করলেই কিন্তু আপনাদের এই রেসিপির 80% মেক হয়ে যায়। ঢেঁড়স কিন্তু বলতে গেলে মেইন উপকরণটা ছিল ঢেঁড়সের যে পেস্টটা ছিল না, এটা কিন্তু মেইন উপকরণটা। এটা দেওয়াতে ঢেঁড়সের বলতে গেলে কালার বলেন বা স্বাদ বলেন অন্যরকম হয়ে যায়। বলতে গেলে এই যে এমন যখন এসে পড়বে একটু, আপনার কিন্তু ঢেঁড়সটা বলতে গেলে রেডি হয়ে গেছে। আর একটু অল্প কুক করলেই আপনাদের ঢেঁড়সটা হয়ে যাবে। এই যে আমাদের কালারটা লাস্ট লুক এটা ঢেঁড়সের বলতে গেলে হয়ে গিয়েছে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করবেন। সো আজকের রেসিপিটা এই পর্যন্তই আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।